সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, চারিদিকে একদম জল জমে গেছে, যাকে বলে একদম ওয়াটার লকড। বাইরে বেরোবার কোনো উপায় নেই। আজকে মনে হচ্ছে আর মর্নিং ওয়াক হবে না। আজকে আর কোনো উপায় নেই, আজকে মর্নিং ওয়াক ফ্ল্যাটের ভিতরেই করতে হবে।
আজকে সরকারবাবু মর্নিং ওয়াক বাড়ির ভেতরেই করছেন। কি গো, এটা তোমার মর্নিং ওয়াক হচ্ছে নাকি? নেই কাজ তো খই ভাজ, তো চলো আজকে খই না ভেজে মুড়িটাই ভাজি। আজকে যখন কোনো কাজ নেই তো ভাবলাম একটু মুড়ি ভাজি। মুড়ি ভাজার জন্য আমি এখানে একদম কম দামের যে সেদ্ধ চালটা হয় 40 টাকা দামে, ওই লাল রঙের দেখবেন সেদ্ধ চাল পাওয়া যায়, 40 টাকা দাম। সেই সেদ্ধ চাল নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু নুন লাগিয়ে 10 মিনিট পাখার তলে শুকিয়ে নিয়েছি। পাখার তলে শুকাবার পরে না চালটা একদম কিরম ঝরঝরে হয়ে গেছে। তারপরে সেটাকে একটা গরম, খুব গরম কড়াই, কড়াইটা কিন্তু খুব গরম করতে হবে, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এদিকে অন্য একটা গ্যাসে আরও একটা কড়াইয়ে বেশ বেশি করে নুন দিয়েছি। নুনের জায়গায় বালি দেওয়া যায়, বালি দিয়েই সাধারণত মুড়ি ভাজে, কিন্তু আমি বালি এখানে কোথায় পাবো, আর যাও বা বালি আছে সব নোংরা, সেই জন্য আমি নুনেই ভাজছি। তো নুনটা খুব গরম করতে দিয়েছি, মুড়ি ভাজার জন্য নুনটা খুব গরম করতে হবে। এদিকে নুনটা গরম হোক, তো এই চালটা একদম ভেজে নিচ্ছি। আর ওইদিকে তো নুন গরম করতে দিয়েছি, দেখালামই। চালটা ভাজা হয়ে গেছে, এবার ওই চালটাকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এদিকে এই নুনটা ভীষণভাবে গরম করে নিয়েছি, তার আগে একটা পাত্র আর ছাঁকনি পাশে রেখে নিয়েছি। এবার এই গরম নুনের মধ্যে এক হাতা করে মুড়ির চাল দিচ্ছি, আর দেখুন মুড়িটা ফোটা শুরু করলো। যখন মুড়িটা এরকম ফোটে না তখন ভীষণ মজা লাগে। যদিও এই মুড়িগুলো বাজারের কেনা মুড়ির মতন বড় বড় হবে না, কারণ আমি এর মধ্যে ইউরিয়া দিইনি, কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়, বাজারের মুড়ির চেয়ে ভীষণ ভালো হয় খেতে। তো নুনটা চেলে নিলাম, আগে খানিকটা ভেজে রেখেছিলাম, তো সেটা ওটা যেটা ভাজলো সেটাও মিলিয়ে নিলাম। এবার আবার একটু চাল দিয়েছি, চালটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন মুড়িটা ফোটা শুরু করেছে। ব্যাস মুড়ি হয়ে গেল।
মুড়ি ভেজে খাচ্ছি, এর চেয়ে ভালো আর কিছু আছে?
কি করছো?
মুড়ি ভেজে খাচ্ছি, লোকে বলবে নেই কাজ খই ভাজ, তো নেই কাজ মুড়ি ভাজ।
হ্যাঁ, তোমার নেই কাজ মুড়ি ভাজ।
হ্যাঁ, নেই কাজ খই ভাজ, লোকের একটা প্রচলন আছে কথা, ঠিক আছে?
তাই।
এবারে নেই কাজ মুড়ি ভাজ আমারটায়, ঠিক আছে?
হুম
এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, এতগুলো জিনিস নোংরা হলো, তাও মুড়িটা বাড়ির খাওয়া হবে, তাই তো?
হুম, ইউরিয়া ছাড়া মুড়ি, তাই তো?
ইউরিয়া ছাড়া মুড়ি।